হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। এই যে ছেলে দেখো সকালবেলায় ড্রয়িং করছে। আর আজকে জানো তো, আজকে আমাদের নীল ষষ্ঠী, তো আজকে ভাত খেতে নেই, রুটি খেতে আছে। তো আমি সকালবেলা স্নান সেরে নিয়েছি। তো স্নান টান সেরে নিয়ে আমি ঠাকুরের পুজো দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে আমি চা করেছি। তো চাটা করেছি, করে এবার আমি আর আমার ছেলে খাচ্ছি। তার আগে ছেলেকে অবশ্য ভাত খাইয়ে দিচ্ছি। ভাত হয়েছিল, মানে আমার বড়দি ভাত করেছিল, দিয়েছিল। তো আমার হাজব্যান্ড আর ছেলে ভাত খেয়ে নিয়েছে, ও স্কুলে গেছে, আর আজকে আমার স্কুল ছুটি ছিল। আর এই যে আমি এখানটাই একটু ঝিঙে আর আলু দিয়ে একটা তরকারি করবো নিরামিষ, আর রুটি করবো, আটা মাখবো। আর ছেলেকে স্নানও করে দিয়েছি। এবার আমি ভেন্ডিটা ভেজে নিচ্ছি। তো আর আমি বাসনগুলো ধুয়ে নেবো। কিছু বাসন ছিল চায়ের, আর এমনি যে আটা মেখেছি এটাও ছিল। তো এই বাসনটা আমি ধুয়ে নেব। তো সন্ধ্যাবেলা আবার চা করতে লাগবে, অবশ্যই আমাদের রেখে দিয়েছি, তবে আমি না থাক এই কটা বাসন ধুয়ে নিই, তো আরও তো পরে বাসন হবে। তো এগুলো টুকিটাকিগুলো ধুয়ে নিচ্ছি বেসিনে। তো বেসিনে ধুতে গিয়ে না জল আটকে গেছিলো, তো আবার জলগুলো আবার পরিষ্কার করে দেওয়া হলো। আর আমি বেসিনটা প্রতিদিন বাসন মানে চায়ের বাসন টাসন ধুয়ে না বেসিনটা প্রতিদিনই আমি একটু স্কচ ব্রাইট দিয়ে একটু মেজে নিই, মানে একটু ঘষে নিলেই পরিষ্কার হয়ে যায়, নাহলে নোংরা হয়, একটা জলের একটা দাগ থাকে। তো তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে বলবে, আমি চেষ্টা করছি ভালো ভিডিও দেওয়ার। তো এই দেখো আমি বেসিনটা পরিষ্কার করে নিয়েছি জল দিয়ে। আর আমাদের কলে না জল না খুব আয়রন, জানো তো, ওই মানে হলুদ হয়ে যায়, মানে সব কিছু জামা কাপড় মানে সব কিছু বাসনপত্র সব কিছু ধুলে না হলুদ হয়ে যায়। তো তারপরে এই যে আমি এটা বাবুকে একটু ফলের রস করে দিচ্ছি, কারণ ও ভাত খেয়েছে সকাল 11টার দিকে ভাত খেয়েছে, আর 10:30টার দিকে, 10:30টায় ভাত খেয়েছে। তারপরে আমি ভাবলাম ওকে ফলের রস করে দিই, তারপরে আবার ভাত খাওয়াবো। তো এই যে স্নান টান করিয়ে আমি ফলের রসটাকে দিয়ে দিয়েছি। আর আমার ঝিঙের তরকারিটা মোটামুটি হয়ে গেছে। তো ফলের রসটা মৌসুমি লেবুর রস খাচ্ছে। আর ওর বাবা তো স্কুলে চলে গেছে, তো তখন আর ভিডিও করা হয়নি সকালবেলাটা। তো এই যে আমিও আজকে ফলের রস খেয়ে নিয়েছি বাবু, আর এই যে আমি না রুটি খেয়ে নিয়েছি, আর ওকে যেহেতু ফলের রস খেলো তাই জন্য ওকে ভাবলাম যে আমি রুটিটা খেয়ে ওকে ভাত খাইয়ে দিচ্ছি। আর এই যে তারপরে আমরা না বিকেলবেলা ওর ছেলে ঘুমোলো, ঘুম থেকে উঠে ও বললো যে চলো যে শিমুরালি ঘুরে আসি, তোমার সিপিটি বাংলো, আচ্ছা চলো যাই। তো সেখানেই গিয়েছি। তো সেখানে দেখো এত সুন্দর একটা জায়গা না, খুব ভালো একটা পরিবেশ, মানে যারা সবুজ ভালোবাসে না এই জায়গাটা এলে না মনটা একদম মানে কি বলবো খুব ভালো হয়ে যাবে। আর চারিদিকে সবুজ আর সবুজ। আর এই যে পুরোনো বাংলো, এটা কিন্তু অনেক বছর আগেকার, তোমার এই বাংলোটা মানে তোমার 500 বছর আগেকার হবে। তখন ইংরেজরা এখানে থাকতো, ইংরেজ না, এখানে একটা নদী আছে, মানে গঙ্গা নদী আছে, মানে সেই নদী আর নদী নেই, তো সেটা এখন সবুজে ভরে গেছে। তো এই যে এখানে একটা গঙ্গা নদী আছে, মানে নদী ছিল, আছে বলছি কেন, ছিল এই মানে গঙ্গা নদী দিয়ে না ওরা ইংরেজরা বাণিজ্য করতে যেত। আর বাণিজ্য করতে গিয়ে এই জায়গাটায় এই মানে এই বাংলোটা একটু রেস্ট নিত। হ্যাঁ, তো ওরা তো কিছু মানে অনেকটা রাস্তা ধরো বিশ্রাম করতে হবে, তো এখানে এই বাংলোটা রেস্ট নিত। আর এখানে নীল চাষও করা হতো, আর মানে আমাদের ভারতীয়দের মানে ইংরেজরা, মানে যারা নীল চাষ করতে চাইতো না তাদের না একটা সুড়ঙ্গ আছে, সুড়ঙ্গ জ্যান্ত ফেলে দিত। এটাকে বলে মানে সে অন্ধকূপ হত্যা, ওই রকম টাইপের, মানে দিয়ে বন্ধ করে দিত। তো সেটাও দেখলাম, সেখানে লোকজন দেখলাম বসে আছে। আর এই যে রাস্তা, আর এখানে না ওদের রান্নাঘরও আছে, ওখানে রান্না বান্নাও চলতো। তো ভিতরে আমরা ঢুকতে পারিনি, বাইরেটা ঢুকে চলে এসেছি। আর এই যে ও ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর এই যে এখানে অজানা ফুল, কি সুন্দর সুন্দর ফুল দেখো, এই যে কি ভালো লাগছে না, একসাথে অনেক সুন্দর সুন্দর ফুল। তো তারপরে এই যে এখানে আমরা ঘুরে বেড়াচ্ছি একটু, খুব ভালো লাগলো। আমি তো এই যে ঘুরে বেড়াচ্ছি, তো বিয়ের এত বছর 6 বছর হয়ে গেল, তবে আমি এই বাংলোটার কথা কোনোদিনই শুনিনি।
এ বাবা, ও তাকা তাকা, ছবি তুলছে তো।
ও কিছুদিন ধরে বলছে যে চলো সিপিটি বাংলো যাই, সিপিটি বাংলো। আমি ভাবছি হয়তো কি জিনিস চলো দেখে আসি। আমি ভাবছি আমাদের যে যতীন্দ্রমোহন বাগচি বাড়ি ওরকম টাইপের কিছু।
ওইদিকে যা, এদিকে যা, এদিকে যা।
তো না, এটা খুব মানে খুব বড় সড়ো নয়, তবে আগে বলে প্রাচীর ছিল চারিদিক দিয়ে, তো এখন সব ভেঙে ভেঙে গেছে অযত্নে। তো এখানে আগে বলে মানে পাহারাদারও ছিল, যাই হোক। তো আমার হাজব্যান্ড গল্প করছিল, ওরা সাইকেলে করে এখানে ঘুরে ঘুরে যেত, ঘুরে বেড়াতো, মানে ঘুরে মানে আসতো বিকেলবেলার দিকে। তো তখন চারিদিকে প্রাচীর ছিল, ভিতরে ঢুকতে দিত না। তো এখন আর কোনো কিছুই নেই, সব ভেঙে ভেঙে যাচ্ছে দেখো। আর এই যে ছেলে দৌড়াদৌড়ি করছে। আর এই জায়গাটা বেশ একটু পরিষ্কার পরিচ্ছন্ন আছে, হয়তো প্রতিদিনই কেউ না কেউ পরিষ্কার করার। এখানে সব মানে আছে, সব ছেলেপেলে খেলাধুলা করছে, বিশাল বড় মাঠ। তো জায়গাটা খুব ভালো লেগেছে, মানে কিছুক্ষণ ছিলাম আমরা ওখানে। তো এখানে ওই যে বললাম নীল চাষও হতো, তো ভারতীয়দের মানে যারা নীল চাষ করতে চাইতো না তাদেরকে না এখানে একটা মানে একটা সুড়ঙ্গ আছে, সেই সুড়ঙ্গে ফেলে দিত, জ্যান্ত মেরে দিত, মানে কবর দেওয়ার মতো। অন্ধকূপ হত্যা, যেমন ইতিহাসে আমরা পড়েছি অন্ধকূপ হত্যা।
হ্যাঁ,
এই যে বাচ্চারা দেখো উপরে দিয়ে সাইকেল চালিয়ে বেড়াচ্ছে, ওদের আশেপাশে বাড়ি হবে কোথাও।
এরপরে একটা সাইকেল চালাচ্ছে।
তো এই যে বললাম গঙ্গা নদীটা, এই যে সিঁড়ি দিয়ে নেমে গঙ্গা নদী, আর এই দিক দিয়ে ওরা ইংরেজরা বাণিজ্য করতো, মানে যা আসা করতো এই সিঁড়ি দিয়ে নেমেই গঙ্গা নদী বেয়ে ওরা জাহাজে করে যেত। তো এই দেখো এখন আর গঙ্গা নদী নেই, গঙ্গা নদী এখন 5 কিলোমিটার দূরে চলে গেছে। আর এই দিকটায় না, এই যে দেখছো ওই দিকটা শ্মশান, শিমুরালী শ্মশান আছে। আর আশেপাশে দেখো কত সুন্দর সবুজ, মানে সে কি বলে না, ধনধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা। কি ধনধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক, সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। তো এই দেশ কি কোথায় খুঁজে পাবো বলো? তো এই যে সিপিটি বাংলো দেখেছো কতটা মানে লম্বা আছে অনেকটা। আর এই যে এটা ড্রেন মতো এখানে আছে, সেখানে আমাদের গাড়ির চাকা ঘুরে মানে ইয়ে হয়ে যাচ্ছিলো, মানে ওই দিকটা যাচ্ছিল না গাড়িটা। তো আমরা স্কুটিতে গেছিলাম, অনেকে ছেলে ঘুরে বেড়াচ্ছে মাওটায়।
অনেকে বলে যে এখানে বলে মানে অনেক মানুষকে মেরে দেওয়া হয়েছে জ্যান্ত। তো এখানে বলে সন্ধ্যের পর থেকে বলে একটা ভুতুড়ে আড্ডা টাইপের একটা হয়, অনেকে বলে দেখেওছে। যাই হোক, তো অনেকের মুখে এটা শোনা কথা। তো এই যে আমি আমার ছেলে এই যে মানে বাংলোর এই বারান্দাতে ঘুরে বেড়াচ্ছি। তো আর এই যে এখানে আমরা আবার ওখান থেকে আবার কোথায় গেলাম, মেলাতে। তো ছেলে এসে বায়না করলো মেলায় যাবে মেলায় যাবে, এবার বাড়ি চলে গেলে না খুব বায়না করতো, চল ঘুরে আসি। গিয়ে দেখছি না মেলা ভেঙে গেছে। তো আমি জানা ছিল না যে মেলা ভেঙে গেছে, তো গিয়ে দেখছি মেলা ভেঙে গেছে আর ওরা জিনিসপত্র গোটাচ্ছে। আর একটা জিনিস ছেলে নিত, তো এই দোকানে লোক নেই, এই যে এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে আছে কিন্তু লোক নেই। তো তারপরে আমরা কি করবো, এই যে ঘুরে বেড়াচ্ছি দেখছি, তো ভালো লাগলো কিছু কিছু জিনিস, ফুলদানি টুলদানি, তো না নেবো না থাক, আর একদিন কিছু কিছু নিয়ে গেছি, তাই ফুলদানি নেওয়া হয়নি। তো এই যে ছেলের ওই যে একটা ইয়ে আছে কি যেন একটা স্টিকার মতো, ওইটা নেবে, তো লোক নেই তো কোথায় নেবো। তারপরে আমি বললাম চল একটু মন্দিরটা ঘুরে আসি। তো এই যে মন্দিরে কিন্তু ঠাকুর আছে, আর এখানে জানো তো অনেকের বাড়ির এগুলো গোপাল, ছোটো ছোটো অনেক গোপাল ঠাকুর, অনেকে পুজো করতে পারে না, সময় নেই, হয়তো কেউ দেখার নেই, তখন ওই মন্দিরে দিয়ে যায়, মাসে মাসে খরচও দিয়ে যায় ঠাকুরের জন্য। তো এখানকার দেখাশোনা করে সব ছোটো ছোটো অনেক গোপাল ঠাকুর আছে, দেখো এই যে বিভিন্ন ধরনের গোপাল ঠাকুর আছে। তো অনেকের বাড়ির এই ঠাকুরগুলো জানো। তারপরে আমরা গেলাম মিষ্টির দোকানে, আজকে আমাদের পুজো, তো মিষ্টির দোকানে চলে গেলাম, তো মিষ্টি কিনে নিয়েছি। তো ছেলে বললো একটা সবুজ রসগোল্লা নেবে, তো ওটা বিক্রি হয়ে গেছে। তো যাই হোক, তারপরে আমরা ফলের দোকানে গেলাম, ছেলের মৌসুমি লেবু একদম শেষ হয়ে গেছে। তারপরে বাড়ি চলে এলাম, বাড়ি ও কিন্ডার জয়টা খাচ্ছে, কিন্তু আমরা না খেয়ে বেরিয়েছিলাম। তো ও একটা ক্যাডবেরি খেয়েছে হাফ, তারপর একটা স্প্রাইট নিয়েছি, মিষ্টি নিয়েছি, ফল নিয়েছি, আর এই যে কিন্ডার জয়টাও খেয়ে নিল। আর এই যে আমি, তো তোমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, thank you.